জিন্দাবাদ জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। মোদির দুই গালে বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ। সবাই এদেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলাম, এটা দেখার জন্য। আজ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা এই কথা বলছেন তাদের পক্ষে আমি আছি এবং থাকবো। এই কথা বলে তার আত্মার মাগফিরাত করে হাদির তার একটা শেষ বক্তব্য আমি মোবাইলে দেখেছি, তার একটা বাচ্চা রেখে গেছে। ওই বাচ্চার জন্য আমাকে কি করতে হবে আপনারা বলবেন। আর এমন কোন হঠকারী ডিসিশন নেবেন না যেটা প্রশাসনের লোকে পুলিশ বাহিনীর সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হয়। আন্দোলন করবেন ন্যায় নীতি এবং সততার মাধ্যমে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। হাদির বিচার চাই।
আর একটি আওয়ামী লীগের দোসরকেও আমরা কিশোরগঞ্জের মাটিতে দেখতে চাই না।
বিলম্বে প্রশাসন যদি উদ্যোগ গ্রহণ না করে, তাহলে এই জুলাই গণঅভ্যুত্থানের বিপ্লবী ছাত্র জনতা নিজেরাই দায়িত্ব গ্রহণ করবে। রহিম। প্রিয় দেশবাসী এবং কিশোরগঞ্জবাসী, আপনারা জানেন আমরা জুলাই গণ অভ্যুত্থানে রক্তক্ষয়ী লড়াই সংগ্রামের মাধ্যমে, ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকার থেকে মুক্ত হয়েছিলাম। আমরা ভেবেছিলাম একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি এবং এ বাংলাদেশ ফ্যাসিজম মুক্ত হয়েছে। এদেশের মানুষ তার অধিকার নিয়ে, তার যেই স্বাধীন চলাফেরা, তার যেই মুক্ত বাক, সেটা নিয়ে বসবাস করবে রাষ্ট্রে। কিন্তু আমরা লক্ষ্য করেছি অত্যন্ত এবং দুঃখের সাথে, পরিতাপের সাথে আজকে বলতে হচ্ছে, এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে জুলাইয়ে যারা হত্যা করেছে, খুন করেছে, ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, নির্মমভাবে শহীদ করেছে, যাদেরকে কারাগারে থাকার কথা ছিল, যাদের ফাঁসির কাস্টে ঝোলার কথা ছিল, যাদেরকে আইনের আওতায় আনার কথা ছিল, তারা আজকে এই জুলাইয়ের বিপ্লবী যারা রয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক যারা রয়েছে, তাদেরকে এই ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসরেরা, প্রেতাত্মারা চোরাগুপ্তা হামলার মাধ্যমে হত্যা করছে। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম বিপ্লবী বীর শহীদ শরীফ উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা জেনেছেন যে এই প্রশাসনে যারা রয়েছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে, তাদের মধ্যে কিছু ফ্যাসিস্টের দোসর রয়েছে। তারা ইনিয়ে বিনিয়ে কিছু সাংবাদিক রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, যারা ইনিয়ে বিনিয়ে এই অভ্যুত্থানকে নর্মালাইজ করার চেষ্টা করছে, ফ্যাসিস্টের দোসরদেরকে পুনর্বাসনের চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই এক সাগর রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশকে নতুনভাবে মুক্ত করেছি। যদি অনতি বিলম্বে এই ফ্যাসিস্টের দোসরদেরকে গ্রেফতার করে আইনের আওতায় না আনা হয়, আবারও জুলাই জেগে উঠবে। আর সেই জুলাইয়ে এই তথাকথিত ফ্যাসিস্টের দোসরদেরকে চিরতরে কবর রচনা করা হবে। তাদেরকে যদি প্রশাসন বিচারের আওতায় না আনে, আমরা এই অভ্যুত্থানের সারথীরা ইনকিলাব মঞ্চের পরবর্তী নির্দেশনা অনুযায়ী এই অন্তর্বর্তী সরকারকে টেলে সাজিয়ে, অন্তর্বর্তী সরকারকে ভেঙে দিয়ে বিপ্লবী সরকার গঠনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করব।
সংগ্রামী ছাত্র জনতা ও দেশবাসী, আপনারা জানেন আজকের আমাদের ভাই শহীদ উসমান হাদির যে মৃত্যুর সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণ শোনার পর থেকেই সারা বাংলাদেশে কিভাবে সেই জুলাইয়ের মতো ছাত্র জনতার দাবানল আবার জ্বলে উঠেছে, সেই তারই অংশ হিসাবে এবং এই আসামিদের ধরতে না পারার যে ব্যর্থতা প্রশাসনের, সেই ব্যর্থতার প্রতিবাদ হিসাবে কিশোরগঞ্জের ছাত্র জনতা গতকাল রাত থেকেই রাস্তায় তারা তাদের বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এবং তারা, আপনারা জানেন, অর্ধরাত পর্যন্ত গতকাল এসপি অফিস অবরুদ্ধ করে রেখেছে। কিশোরগঞ্জের ছাত্র জনতা তারা তাদের আলটিমেটাম যেইভাবে দিয়েছে সেইভাবে যদি পালন করা না হয়, আসামিদেরকে যদি আগামী 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট না করা হয়, তারা যেইভাবে অবিলম্বে খোলা মাঠে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, কিশোরগঞ্জের সাধারণ ছাত্র জনতা কঠোর থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি এই জায়গা থেকে ঘোষণা করবে।
অল্প কিছুক্ষণের মধ্যে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের জামিয়া আহমদিয়ার মেধাবী শিক্ষার্থী সর্বসম্মতিক্রমে ওয়ারিয়র্স অফ জুলাইয়ের কিশোরগঞ্জ জেলার সদস্য সচিব নাদি আমাদের সামনে পরবর্তী কর্মসূচি সম্পর্কে ঘোষণা করবেন এবং যে ঘোষণাটি আসছে সেটি সর্বসম্মতিক্রমে সকল দলের নেতৃত্ব এবং ইনকিলাব মঞ্চের নেতৃত্ব সহ সকলকে নিয়ে, ওয়ারিয়র্স অফ জুলাইয়ের নেতৃত্ব সহ সকলকে নিয়ে আমরা যে সিদ্ধান্তে উপনীত হয়েছি সেটি আপনাদের সম্মুখে জানানো হবে।
আপনারা জানেন আমার ভাই হাদিকে আওয়ামী ফ্যাসিস্ট সন্ত্রাসীরা কিভাবে রাস্তায় গুলি করে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে আমরা আজকে শহীদ মসজিদ প্রাঙ্গণে একত্রিত হয়েছি।
আশেপাশে যে সাংবাদিক ভাইরা
আমরা আজকে এইখানে শহর প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিল করে এই শহীদ মসজিদ প্রাঙ্গণে অবস্থান নিয়েছি।
রয়েছেন তাদেরকে অতি দ্রুত আমাদের এখানে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখান থেকে আর 2 মিনিট পরেই আমাদের সেই সংবাদটি ঘোষণা করা হবে পরবর্তী কর্মসূচিটি।
আমরা আমাদের পরবর্তী কর্মসূচি কিছুক্ষণের মধ্যেই সেই বিক্ষোভ অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা করা হবে এবং পরবর্তী অবস্থান কর্মসূচি হবে যেইখানে সেইখানে কিশোরগঞ্জের সকল ছাত্র জনতা সহ সাধারণ আপামর জনতাকে উপস্থিত থাকার বিনীত অনুরোধ করছি।
সাংবাদিক ভাইরা যারা রয়েছেন তারা আমাদের মাইকের কাছে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সাংবাদিক ভাইদেরকে সুযোগ করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সাংবাদিক ভাইদেরকে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে।
হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে বিপ্লবী হাদি ভাইয়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। হাদি ভাইকে যেন আল্লাহ জান্নাতের সর্বোত্তম মাকাম দান করে। ইনকিলাব জিন্দাবাদ, হাদি ভাই জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজাদির কণ্ঠস্বর শরীফ উসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। আমরা এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে। যদি শরীফ উসমান হাদির কে যারা হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় না আনা হয়, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আপনারা জানেন যেই শুটার মাসুদ শরীফ হাদিকে গুলি করে হত্যা করেছে, সেই শুটার মাসুদকে কিছুদিন আগেও গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু আমাদের এই দেশের কিছু লোভী ব্যবসায়ী, অ্যাডভোকেট, আইনজীবীরা তাকে মুক্ত করেছে। আমরা ধিক্কার জানাই এই আইনজীবীদেরকে, যারা এই বাংলাদেশের আজাদির কণ্ঠস্বরের বিরুদ্ধে যাদেরকে দাঁড়ানো হয়, তাদের বিরুদ্ধে যারা তাদেরকে মুক্ত করতে চায় যে আইনজীবীরা, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা বলতে চাই আগামীর আর কোনো আমার হাদি ভাইকে আর যেন এইরকম আর কোনো হাদির জীবন দিতে না হয়। আমরা বলতে চাই, এই বাংলাদেশটাকে আমরা নতুন করে সাজাতে চাই। এই ইন্টেরিয়াম সরকারকে জবাব দিতে হবে, আমাদের এই হাদি ভাইয়ের মৃত্যুর কারণ দর্শাইতে হবে। আমরা এখান থেকে দাবি তুলতে চাই, হাদি ভাইয়ের যারা হত্যা করেছে তাদেরকে ফাঁসি নিশ্চিত করতে হবে এবং তথা আওয়ামী লীগের যত গুন্ডা পান্ডারা আছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।
আওয়ামী লীগ সকলকে গ্রেফতার করতে হবে। আর যদি 48 ঘন্টার মধ্যে তারা গ্রেফতার করতে ব্যর্থ হয়, তাহলে আমাদের ছাত্র জনতা জুলাইয়ের মতো তাদের অস্ত্রকে হাতে তুলে দিতে বাধ্য হবে। আমরা আরো বলে দিতে চাই, আমরা পূর্বের যে প্রশাসনকে দেখেছি, আমরা 24-এর গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে সেই প্রশাসন দেখতে চাই না। আমরা বলে দিতে চাই, প্রশাসন আপনারা আমাদের স্বার্থে কাজ করুন, দেশের স্বার্থে কাজ করুন, আমরা আমাদের সাথে আপনাদের সাথে সবসময় আমরা থাকবো ইনশাআল্লাহ। এবং বলে দিতে চাই, দেশের সকল কূটনৈতিক সম্পর্ক এবং ভারতের সকল আধিপত্যবাদকে নিষিদ্ধ করতে হবে দেশের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে। এবং বলে দিতে চাই, আমাদের সকল কার্যক্রম এবং সকল কর্মসূচি ইনকিলাব মঞ্চের সকল তাদের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে, কেন্দ্রীয় নির্দেশনার মাধ্যমে আমরা বাস্তবায়ন করব। ঠিক তেমনি ভাবে ইনকিলাব মঞ্চের ফলো করার মাধ্যমে আমাদের জেলার যে পরিস্থিতি যা লক্ষ্য করতে পারছি যে তারা ফ্যাসিস্টদেরকে ধরছে না, বরং তারা বিভিন্ন লোকের মাধ্যমে তাদের প্রচারের মাধ্যমে কোর্ট কাছারি থেকে তারা জামিন পেয়ে যাচ্ছে এবং কোর্ট থেকে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। এই সকল কিছুর বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা রুখে দাঁড়ানোর জন্য আমরা আগামী রবিবার কোর্ট প্রাঙ্গণে ইনশাআল্লাহ 11টা থেকে 12টার মধ্যে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ আমরা অবস্থান কর্মসূচি করব। আপনাদের সকলকে ধন্যবাদ এবং সকল সাংবাদিক ভাই এবং সকল অঙ্গ সংগঠন, সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।